সো আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টি হলো পলি টোকেন নিয়ে, পলি টোকেন <coughs> কীভাবে বাই করবেন। সো প্রথমে পলি টোকেন বাই করার জন্য আপনার একটি ট্রাস্ট ওয়ালেটের প্রয়োজন হবে, ট্রাস্ট ওয়ালেট লাগবে। তো আমি ট্রাস্ট ওয়ালেটে ঢুকলাম। ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পর আপনি সোজা ডিসকভারে চলে যাবেন। ডিসকভারে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন, এই যে সার্চ অপশনটা আছে এইখানে লিখবেন পলেনেটিকা, polenetica.com। তো polenetica.com-এ লিখলে আমাদের ব্রাউজারে ঢুকাইবে। polenetica.com একটু ভুল হয়েছে। সো কাউকে যদি polenetica.com লেখার পর না ঢুকায় আমাদের ওয়েবসাইটে, তারপর তাহলে আপনারা VPN on করে নেবেন। VPN on করার পর পলেনেটিকা ওয়েবসাইটে ঢুকাইবে। পলেনেটিকা ওয়েবসাইটে ঢোকার পর একটু লোডিং নেবে, ওয়েট করতে হইবে। সো তারপর থ্রি ডট আইকন দেখতে পাইতেছেন, এই থ্রি ডট আইকনে টিপ দেবেন। থ্রি ডট আইকনে টিপ দিয়ে এই জায়গা নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এই যে নেটওয়ার্ক, এইখানে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। নেটওয়ার্কটা সিলেক্ট করবেন পলিগন, এই যে পলিগন নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তারপর কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেট। তো আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। তো এখন পলি পাবলিক সেল চলতেছে। তো পাবলিক সেল দিয়ে কীভাবে টোকেনটা কিনবেন, ফার্স্টে আপনার একটা <coughs> রেফারেল লিঙ্কের প্রয়োজন হবে। রেফারেল লিঙ্ক দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর এখানে দেখবেন এই <coughs> you pay, এইখানে আপনি টিপ দেবেন। টিপ দিয়ে তারপর আপনি $1 দিয়ে কিনতে পারবেন, $1 দিয়ে কিনতে পারবেন, $2 দিয়ে কিনতে পারবেন। তো বর্তমানে <coughs> $1-এ আপনি বর্তমানে $1-এ $1 7140টা পোল পাইতে আছে, 40টা পলি টোকেন পাইতেছেন। তো এইখানে পলির দাম কম, এই জন্য $1 সমান 1.80 সেন্টে $1 হয়। তো $1 12,852টা পলি পাইতেছেন। সো এইখানে ডলারটা দিবেন। আপনি চাইলে এখান থেকে আপনি 25% আছে, তারপর 50% আছে, তারপর ম্যাক্স আছে। আপনার ওয়ালেটে যদি ম্যাক্স করেন তাহলে আপনার ওয়ালেটে যত পলি আছে সব এইখানে শো করবে। আর যদি 50% দেন তাহলে আপনার ওয়ালেটে যা আছে তার থেকে অর্ধেক এইখানে শো করবে। যদি 25% দেন তাহলে আপনার ওয়ালেট থেকে 25% এইখানে শো করবে। তারপর কি করবেন, এখানে দেওয়ার পর এখানে পলি টোকেনটা দেওয়ার পর এখানে দিয়েছেন, তারপর একটা পলি দিয়ে কিনলে এই জায়গা দেখবেন, এই জায়গা বাই অপশন লেখা থাকবে, এই জায়গা বাই। তো এখানে বাইতে টিপ দিবেন, বাইতে টিপ দিলে আপনার পলি টোকেনটা কেনা হয়ে যাইবে।